প্রতি বছর জানুয়ারি মাস আসলেই হচ্ছে স্কুলের প্রোগ্রাম শুরু হয়ে যায় এবং স্কুলের প্রোগ্রামের জন্য আমি হচ্ছে সারা রাত ধরে জেগে থাকতে হয় আমাকে। তো এই যে আমার ক্যামেরাম্যান ভিডিও করছে, তার পা দেখা যাচ্ছে। তো ওরা হচ্ছে যেমন খুশি তেমন সাজ দিবে। তো এই বছর আমার আসলে দেওয়ার প্ল্যান ছিল না, কারণ ছেলে বড়টা অসুস্থ ছিল, যার কারণে ভেবেছি কাউকেই দেওয়াবো না। কিন্তু ছোট ছেলেটা নাছোড়বান্দা, ও তো দিবেই। তো ওর জন্য হচ্ছে আমি খুবই সিম্পল, যেন খুব সহজেই কোনো একটা সাজ হয় ওইরকম একটা সাজ আমি ঠিক করেছি, খুব সিম্পল এবং ডিফারেন্ট আর কি। তো এই তো আমাদের হচ্ছে আজকে বাছাই পর্ব। বাছাই পর্বে হচ্ছে আমরা স্কুলে চলে এসেছি এবং ওকে রেডি করে হচ্ছে পাঠাতে হবে। তো আমি হচ্ছে ওকে সাজিয়ে ফেলেছি। প্রথমে আমার আসলে ওর কোনো নাম আমি সিলেক্ট করতে পারি নাই, এই থিমটাই আমার মাথায় এসেছে যে সেভ ওয়াটার সেভ লাইফ, পানি রিলেটেড একটা থিম আমার মাথায় এসেছে, তো আমি এরকম করে সাজিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে ছোট ছেলে, আমার ছোট ছেলে এভাবে করে সেজেছে ও। অ্যান্ড then এই যে সবাই সব প্রতিযোগিতা চলে এসেছে এখানে, এই যে ও মেবি বুড়িমা সাজছে, অ্যান্ড then পথ শিশু সেজেছে, তারপর আর অনেক সুন্দর সুন্দর সাজ হচ্ছে করেছে বাচ্চারা। এই যে এখানে কৃষক সাজার জন্য রেডি হচ্ছে, এই যে এখানে গায়ের বধূ, অনেক অনেক ধরনের সাজ আর কি ছিল, প্রত্যেকটা সাজই সুন্দর ছিল। তো এখানে যেটা হয়, বাছাই পর্বের দিন হচ্ছে বাছাই করে, সিলেক্ট করে যে ফাইনালের দিন কে কে থাকবে। একটা সাজ যদি দুই তিনজন থেকে বা ডাবল থাকে, তো সেক্ষেত্রে একজনকে সিলেক্ট করে, অ্যান্ড then প্রত্যেকটা সাজ যেন ডিফারেন্ট থাকে, এইটাই হচ্ছে সিলেক্ট করে। তো এখানে প্রত্যেকে যার যার সাজ নিয়ে ব্যস্ত। এই হচ্ছে অন্ধ কানন মেবি ছিল এর নাম। তো সবগুলো সাজই বেশ ভালো লেগেছে। আমি আমারটাকে, ও খুব কান্নাকাটি করছিল, যার কারণে একটা সাজ আমি দিয়েছি ওকে যেন সিলেক্ট হয়। আর আমি যেটা করি, খুব কমন সাজ যেগুলো সেগুলো আমি দেওয়ার চেষ্টা করি না, আমি হচ্ছে একটু ডিফারেন্ট সাজ দেওয়ার চেষ্টা করি যেন অন্তত বাছাই পর্বে যেন সে থাকে। তো মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া আসলে আমার কাছে অতটা ম্যাটার না, কারণ হলে তো অবশ্যই ভালো, কিন্তু না হলেও যেন সে বাছাই পর্বে থাকে, সিলেক্ট যেন হয়, সেই জন্য আমি চেষ্টা করি একটু ডিফারেন্ট টাইপের সাজ দেওয়ার জন্য। প্রতিবার সেটা চেষ্টা করি, তো এইবারও সেটা চেষ্টা করেছি দেওয়ার জন্য। এই যে আমাদের ডাক্তার সাহেব চলে এসেছেন, ডাক্তার সাহেবকে খুব সুন্দর লাগছিল, একদম পিচ্চি একটা ডাক্তার সাহেব। তো সবাই হচ্ছে যার যার সাজ নিয়ে ব্যস্ত। কিছুক্ষণ পরে হচ্ছে আমাদের শুরু হবে, আমাদের স্কুলের প্রধান শিক্ষক আসবেন, দেন তারপর আমরা ওদেরকে মাঠে নিয়ে যাব। তো এই যে আমাদের মাঝি চলে এসেছে, খুবই ছোট, একদম পিচ্চি ছিল, ও শিশু শ্রেণীতে পড়ে, ও সবার ছোট ছিল, তো ওকে বেশ ভালোই লাগছিল, মাঝি সাজটাতে বেশ মানিয়েছে। তো এখানে হচ্ছে এখন হচ্ছে আমরা ওদেরকে মাঠে নিয়ে যাচ্ছি, সবাই এক এক করে মাঠে চলে যাচ্ছে, ছোট ছোট হচ্ছে যারা সেজেছে সবাই। তো কিছুক্ষণের মধ্যে হচ্ছে ওদের বাছা পর্ব শুরু হবে। এখন সবাই মাঠে জড়ো হচ্ছে, অনেকে এসেছে অনেকে আসেন নাই। আমি চেষ্টা করি প্রতিবারই ওদেরকে দেওয়ার জন্য এবং সামনেও দেওয়ার চেষ্টা করব। ওরা কোনো কিছু পাক বা না পাক, মানে ফার্স্ট সেকেন্ড হতে পারুক বা না পারুক, আমি তারপরেও চেষ্টা করে দেওয়ার এবং সামনেও আমি দেবো, আমার ইচ্ছা আছে। এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার বাচ্চাদেরও খুব আগ্রহ এই জিনিসে, ওরাও মানে সাজতে চায়। তো এই যে এখানে খুব ছোট ছোট কিছু গায়ের বধূ চলে এসেছে, ওদেরকে অনেক সুন্দর লাগছে, মানে মাশাআল্লাহ বেশ ভালো লাগছিল। এই যে আমাদের ছোট্ট হচ্ছে বুড়িমা, বুড়িমাটাকেও কিউট লাগছিল। সবাই সুন্দর করে সেজে এসেছে, ওয়েট করছে কখন হচ্ছে বাছাই পর্ব শুরু হবে। তো এখানে এই যে আমাদের ট্রাফিক সিগন্যাল <laughs> চলে এসেছে, তারপর এখানে মেরিনার আছে। তো সেদিন আমার আসলে বেশ ভালো লাগে, বাচ্চাদের কি ভালো লাগবে, আমার নিজেরই ভালো লাগে, কারণ প্রত্যেকেই তাদের প্রতিভা আর কি দেখাতে পারে, তাদের মায়েরা যে তাদের মাথায় কি চলছে। তো যার জন্য আমার কাছে যেমন খুশি তেমন সাজটা বেশ ভালো লাগে। আমার কাছে মনে হয় যেমন খুশি তেমন সাজে যারা সাজে সবাইকেই হচ্ছে আর কি গিফট দেওয়া প্রয়োজন এবং সবাইকেই উৎসাহ করা প্রয়োজন। এখানে হচ্ছে খুব সুন্দর একটা নতুন বউ চলে এসেছে, একদম পুরো টুকটুকে নতুন বউর মতো লাগছে। আর এই হচ্ছে আমাদের রানার। তো ওদের সিলেকশন শুরু হয়ে গেছে, আজকে এই পর্যন্তই। সিলেক্ট হলো কি হলো না পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।